সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আমার ককাটেল লুটিনোটার সঙ্গে সবাইকে পরিচয় করাবো। এটা হচ্ছে আমার ককাটেল লুটিনো, আর এটা নিউ অ্যাডাল্ট। আর এটা কি মনে হয় ডিম দিয়েছে। আসলে আমি কিছুদিন আগে থেকেই লক্ষ্য করছিলাম যে আমার এই পেয়ারটা হয়তো বা ডিম দেবে, তাই আমি বক্স লাগিয়েছি খাঁচার মধ্যে। আমি বেশ কিছুদিন আগে থেকেই খেয়াল করতেছিলাম তারা আসলে ব্যাডিং করতেছিল, আর ভাবতেছিলাম যে আসলে তারা হয়তো ডিম দেবে কিছুদিনের ভিতরে, যার কারণে আমি আসলে বক্সটা লাগাইছি। আসলে এটা নতুন নিউ অ্যাডাল্ট, তো একদম মাস্টার পেয়ার নিউ অ্যাডাল্ট, এই জন্য ডিমটা আসলে মনে হয় এইরকম হয়েছে। তবে ডিমের খোসা নাই, কিন্তু নরম আবরণটা আছে। যদি আসলে এটা কারো জানা থাকে একটু কমেন্টে লিখবেন যে আসলে কেন এরকমটা হয়। যদি কারো জানা থাকে আমাকে একটু হেল্প করবেন, কেননা এর আগে কখনো আমি আসলে ককাটেল লুটিনো সেট আপ করিনি, তো যার কারণে আমার কাছে আসলে একটু জটিল লাগতেছে বিষয়টা, এবং আমি একটু চিন্তিত আসলে কেন এরকম হলো। যদি কারো জানা থাকে একটু কাইন্ডলি আমাকে হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে।